আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমি Mohammad Alamgir, physiotherapist, SB diagnostic and consultation centre, Tejgaon, Dhaka 1208। আজকে আমি আলোচনা করব টেম্পোম্যান্ডিবুলার জয়েন্টের ডিসফাংশন নিয়ে। টেম্পোম্যান্ডিবুলার জয়েন্টের ডিসফাংশন হলো মুখের দুই পাশে থাকা টেম্পোম্যান্ডিবুলার জয়েন্টের সমস্যাজনিত একটি অবস্থা। এই জয়েন্টের চোয়ালকে মুখ খুলতে, বন্ধ করতে এবং নাড়াচাড়া করতে সাধারণত সাহায্য করে থাকে। যখন এই জয়েন্ট বা তার চারপাশের মাংসপেশি, লিগামেন্ট এবং ডিস্কের কোনো সমস্যা হয়, তখনই সাধারণত এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার কারণ চোয়ালে অতিরিক্ত চাপ, অর্থাৎ দাঁত ঘষাঘষি করা, যেটা শক্ত জিনিস চিবানো, দাঁত দিয়ে কলম কামড়ানো। আবার আঘাতজনিত কারণ যেমন চোয়ালে বা চোয়ালের মাথায় সরাসরি আঘাত লাগা, জয়েন্টের ডিস্ক ডিসপ্লেসমেন্ট হয়ে যাওয়া, TMJ এর মধ্যে ডিস্ক সরে গেলে জয়েন্টটি সঠিকভাবে কাজ করে না। আর্থ্রাইটিস, TMJ এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস এই রোগের জন্য দায়ী। তাছাড়া স্ট্রেস, মানসিক চাপের কারণে মাংসপেশির টান বা দাঁতের চাপ দিয়ে ধরা, পজিশনাল সমস্যা, ঘুমানোর ভঙ্গিতে বা ঘুমানো অবস্থায় দীর্ঘ সময় ভুলভাবে মাথা ও ঘাড় রাখার কারণেও এই সমস্যাটি হয়ে থাকে। এই রোগের কয়েকটি লক্ষণ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো চোয়ালে ব্যথা বা অস্বস্তি, মাথা ব্যথা, বিশেষ কারণে কানের চারপাশে ব্যথা, মুখ খুলতে কষ্ট বা শব্দ হওয়া, ক্লিকিং বা পম্পিং, চিবাতে কষ্ট হওয়া, কান ব্যথা ও কানের মধ্যে শব্দ হওয়া, টিটিটা, ঘাড় বা কাঁধে টান লাগা বা ব্যথা লাগা, মুখে হাঁটার সীমাবদ্ধতা উল্লেখ্য। এছাড়া এর ফিজিওথেরাপি চিকিৎসা দিয়ে আমরা কিভাবে এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারি? TMJ ডিসফাংশনের জন্য ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা। এই চিকিৎসায় সাধারণত ম্যানুয়াল থেরাপি, অর্থাৎ একজন ফিজিওথেরাপিস্ট তার দক্ষ হাত দিয়ে এই কাজগুলো করে থাকেন, যেমন TMJ mobilisation, জয়েন্টের স্বাভাবিক গতিশীলতা ফিরিয়ে আনতে যা সাহায্য করে। এছাড়া soft tissue release, muscle spasm কমিয়ে থাকে। এছাড়াও রয়েছে হাত দিয়ে কিছু থেরাপি দেয়। এরপরে রয়েছে থেরাপিউটিক কিছু এক্সারসাইজ। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে জ স্ট্রেচিং ও strengthening exercise, postural correction exercise, যা ঘাড় ও কাঁধের সঠিক ভঙ্গি বজায় রাখতে সাহায্য করে। এই ট্রিটমেন্টের ক্ষেত্রে কিছু ইলেকট্রোথেরাপি ব্যবহার করা হয়ে থাকে, যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি, যা ব্যথা এবং ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। এছাড়াও ট্রেন্স, যেমন ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন, যা পেইন কন্ট্রোলে সহায়তা করে থাকে। এছাড়াও রয়েছে কিছু পোস্চার ট্রেনিং, দাঁড়ানো ও বসার সঠিক কৌশল শেখানো হয়ে থাকে। ফরওয়ার্ড হেড পশ্চার বা রাউন্ডেড শোল্ডার ঠিকভাবে করানো হয়ে থাকে। রিল্যাক্সেশন কিছু টেকনিক রয়েছে, যেমন breathing exercise, progressive muscle relaxation, stress management ইত্যাদি। এর মধ্যে কিছু হোম অ্যাডভাইস রয়েছে যা একজন রোগী বাসায় করতে থাকে। মুখ খুব বেশি না খোলা, চিবানোর সময় উভয় পাশে সমানভাবে চাপ প্রয়োগ করা, নরম খাবার খাওয়া, একটু ঠান্ডা বা গরম সেক নেওয়া। এ থেকে আমরা কি বুঝতে পারি? TMJ dysfunction একটি অস্বস্তিকর ও দীর্ঘমেয়াদী সমস্যা হতে পারে, তবে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা ও ব্যায়াম, দৈনন্দিন অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে এটি অনেকাংশে নিয়ন্ত্রণে আনা যায় এবং সম্পূর্ণ নিরাময় করা যায়। সবাইকে ধন্যবাদ। এই সমস্যার সমাধানের জন্য আপনারা নিকটস্থ কোনো ভালো ফিজিওথেরাপি সেন্টারে ভালো একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে চলতে পারেন। আল্লাহ হাফেজ।